আরব সম্বন্ধে কি জানো? আরে মিয়া, যেই ভাষা বুঝি সেটা লেখেন, যে ভাষা বুঝি না সেটা লেখা লাভ আছে? আমার তো বুঝতেই হবে এটা আমি কি লিখলাম, মানে আমি বুঝলে তো হইব না। মানে এই দেশের মানুষ হলো বাঙালি, এদের বাংলা ভাষা, আরবে হলো আরবি ভাষা। আরবে যদি বাংলা ভাষা লেখা দেন কেউ বুঝবে? আমাদের ভাষা তো আরবি না, আমাদের ধর্ম ইসলাম। আমার ভাষাটা কি? সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলতেছে, আমি প্রত্যেক জাতির জন্য নিজ নিজ ভাষায় নবী ও রাসূল প্রেরণ করিয়াছি পথ প্রদর্শকের জন্য। তাহলে কিসের ভেদাভেদ? ভেদাভেদটা কোথায়? সেরেক কই জন্ম নেয়? সেরেক জন্ম নেয় মানুষের অন্তরে, মনে। আর মাজার দেখলে সেরেক। হ্যাঁ, এটা কেমন কথা? আপনারা মন্দির পাহারা দেন, এতে আপনাকে সেরেক বেদাত হয় না, আর মাজার দেখলে আপনাকে সেরেক বেদাত, মানে শরীরে আগুন লেগে যায়। কি এমন ইসলামিক স্টাডি করছে? কি স্টাডি করছেন? স্টাডি কি এই জঙ্গিবাদ? ইসলাম কখনোই জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় নাই, আশ্রয় দেয় নাই। ইসলাম বুঝেন, ইসলাম তাদেরকে ঘৃণা করে যারা অহংকার করে, যারা হিংসা করে, যারা গীবত করে, যারা অন্যায় করে, যারা জুলুম করে, যারা অত্যাচার করে। ইসলাম তাদেরকে ঘৃণা করে। আসেন বসি, ফয়সালা একটা হবে। আমি চাই না, আমি শিখতে আসছি, জানতে আসছি, আমি গোলামি করতে আসছি। আমি জ্ঞান শূন্য হইতে পারি, কিন্তু আমি জ্ঞান পাপি না। কথাগুলি তোমরা মনে রাখো বাবা, তোমরা মনে রাখবা যে মানুষের শিক্ষা দেখো, আল্লামা ইকবাল বলতেছে, ইসলাম শিখতে কি মাদ্রাসা যেতে হবে? তাহলে আমরা কোথায় নিয়ে গেছি ইসলামকে? ইসলাম বলে হেফাজতে ইসলাম, এরা বলে ইসলামকে হেফাজত করবে। এই স্বভাব চরিত্র নিয়ে ইসলাম হেফাজত করা যায়, একটা এলাকা হেফাজত করা যায়, একটা থানায় হেফাজত করা যায়। ইসলাম তো খাসলতের ব্যাপার, স্বভাবের ব্যাপার। বিষয়টা বুঝছো? ইসলাম যা ইচ্ছা তাই তাই না। এখন তোমরা জানো ইহুদির মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, কেমনে চিনবা? হ্যাঁ ইহুদি। খ্রিস্টান আছে যাদের টুপি দাঁড়িয়ে আছে, কেমনে চিনবা?
আচ্ছা, ওই গেটটা লাগাইছো? হ্যাঁ,
আচ্ছা নিচে বস।
মাথা গেট দরজা যে
ইসলাম তো এরকম না রে বাপ, এটা হলো একটা প্রেমের ব্যাপার। ইসলাম কখনো কারোর উপর জুলুম করে না। ইসলামের নাই কেউর উপর জুলুম করা, অন্যায় করা, অত্যাচার করা, জুলুম করা। তাহলে তোমরা ইসলাম বুঝবা কি? ইসলাম তো এখানে কোনোদিন সমর্থ করে নাই, সাপোর্ট দেয় নাই। তাইলে কি বাবা জাহাঙ্গীর এই ফকিরি লাইনে আহে? আমি বেদম সাহেব ফকির লাইনে আহি? কি কও মিয়া? এটা তকদিরের ব্যাপার। বাবা জাহাঙ্গীর বলছে, তার মুখে শুনছি আমরা, যে আল্লাহ যখন আমাদেরকে পাঠাইছে যার যার তকদির দিয়েই পাঠাইছে। মানে তোর তকদিরে আছে তুই ফকিরি করবি, তোরে বাইরে এলেও তুই তাবলিগে যাবি না। আবার যার কপালে তাবলিগ লেখা আছে তকদিরে, পরে যতই গান গুণগান গাও, ওই কোনোদিন ফকিরি লাইনে আসে। এটা হলো তকদির, বোঝাটাও তকদির, না বোঝাটাও তকদির। আর এই তকদির আমি নিজে লিখি, এই তকদির কেউ লেখে না। আমি কি লিখি? আমি লিখি নিয়তের কালি দিয়া। আমার নিয়তটা আল্লাহ দেখবে অন্তরে। আমার নিয়তিতে সমস্যা, লেবাসে সমস্যা না। লেবাস দেখবে যে কেউ কেউ যে মমিন গেতাছে, তো শয়তান যে মমিনের কল্পবাস করে, এত পোশাক দিয়ে মনে করছে শয়তান গেছে।
এগুলি মনে করেন ইসলামকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় নিচে ইসলামকে, তার ওফাতের পর ইসলামকে কোথায় আনছেন? আপনারা জানেন ইসলামকে কি বলে? টেররিস্ট, is, জঙ্গলি, জিএনবি। রসুল পাকের সময় কয়টা এত যুদ্ধ হয়েছে এদের সাথে, কয়টা জঙ্গলি হয়েছে, কয়টা আইএস হয়েছে? কিন্তু ওইটা তো ওই শিক্ষা না, তৌহিদ। তৌহিদ বুঝতেছেন আপনি? তৌহিদে সে বাস করে যে তার নফসের থেকে খান্নাসরূপী শয়তানকে তাড়ায় দিতে পারে। আর আমার একটা জিনিস জানার শখ আপনাদের কাছে, আপনারা নিরপেক্ষভাবে উত্তর দিবেন, যেটু যে যেটা জানেন। আপনারা কি জানেন জাহান্নাম কোথায়, জান্নাত কোথায়? জানা থাকলে যেটা কোথায়, জাহান্নামটা কই আর জান্নাতটাই কই, আমার জানতে খুব শখ। জয় গুরু, আমার জানাবেন।